একদিন ম্যাডামকে বললাম আমি বাসায় ফোন দিব। ম্যাডাম তখন আমাকে তার ফোন দিয়েছিল। তখন আমি ওই পাশের বাসায় ফোন নম্বরে ফোন দিলাম। উনি ফোন নিয়ে আমার মায়ের কাছে দিয়েছেন। আমার মা ফোন ধরতেই আমি কান্না করে দিয়েছিলাম। কান্নার জন্য কথা বলতে পারছিলাম না। আমার মা বুঝতে পারছে যে আমি কত কষ্টে আছি বাচ্চাদের ছাড়া। আমার মা ফোনের ওপাশ থেকে বুঝাইতেছিলেন, তোর বাচ্চারা সুস্থ আছে, তুই টেনশন করিস না, ওরা ভালো আছে। আমি তখন মাকে বললাম, ওরা আমাকে মিস করেনি, ওরা আমাকে খুঁজেনি মা? মা কেমন জানি কথা বলতে চাইছিল না, হয়তো আমি শুনে কষ্ট পাবো তাই। মা এটুকুই বলছে যে মা, মা ছাড়া ছেলে মেয়ে কেমন থাকে, আর ওরা তো বাচ্চা। আমার তো বুঝতে বাকি নেই মা আমাকে খুলে বলছে না, নিশ্চয়ই আমার বাচ্চারা অনেক কান্না করেছে আমাকে না পেয়ে। আমি তাও জিজ্ঞেস করছিলাম, ওরা ঠিকমতো খেয়েছে মা? মা বলল, হ্যাঁ ঠিকমতো খাচ্ছে, আমি চেষ্টা করে যাচ্ছি। আমার এটাও বুঝতে বাকি নাই আমার বাচ্চারা ঠিকমতো খাচ্ছে না। আমি যে 2 দিন পরে চলে আসবো ওদেরকে মিথ্যা কথা বলে এসেছি, অবশ্যই ওরা আমাকে খুঁজতেছে। তারপর মা আমাকে বলল, তুই এগুলো নিয়ে টেনশন করবি না, তুই তো জানিস তোকে ছাড়া তোর বাচ্চারা কখনোই থাকে নাই, তো ওরা একটু কান্না তো করবেই, এটা বুঝিস না? এগুলো আমার উপরে ছেড়ে দে, আমি তোর বাচ্চাদের ওভাবেই পালন করব। একটু বড় হয়ে গেলে ওরা ঠিকই বুঝবে। তখন মাকে বললাম আমি ওদের সাথে কথা বলবো। ম্যাডামের কাছে তখন গিয়ে বললাম একটু ভিডিও কল দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে। ম্যাডাম আমার চোখের দিকে তাকিয়ে আমাকে সান্ত্বনা দিচ্ছে। ম্যাডাম তখন ভিডিও কল দিল। আমি আমার রুমে গিয়ে আমার ছেলে মেয়ের সাথে একসাথে কথা বলতেছিলাম। ওদের দেখে আমি কান্না করতে শুরু করলাম। আমার ছেলেটা বলতে লাগলো, আম্মু তুমি আসছো না কেন, কখন আসবে? মেয়েটি আমাকে দেখে কান্না করতে লাগলো আর বলল, আমি তোমার কাছে যাব। এরকম কথা শুনে আমার মনে হলো আমি উড়াল দিয়ে চলে আসি। আহ, কি যে যন্ত্রণা! আমি ওদের দুজনকে সান্ত্বনা দিলাম, আমার আসতে একটু দেরি হবে, নিজেকে একটু কন্ট্রোল করলাম। আমি ওদের বললাম একটু অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই চলে আসব, আর ঠিকমতো খাওয়া দাওয়া করো তোমরা, নানি যেগুলা বলে ওগুলা করবা, ওকে? এগুলো বলার পর মা ফোনটা নিয়ে নিল। মা বলল, তুই এমনি ভেঙে পড়লে কাজ করতে পারবি না তো। মা আরও বলল, তুই যে ওদেরকে এভাবে অপেক্ষায় রাখোস, সারাদিন রাস্তার দিকে তাকায় থাকে তোর বাচ্চারা, আর খালি আমাকে জিজ্ঞেস করে মা কখন আসবে। মায়ের এমন কথা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছিল। তাও মাকে বললাম, মা আমি ওদেরকে সান্ত্বনা দিচ্ছি, তুমি একটু বুঝিয়ে শুনে তাদেরকে ঠিকমতো যত্ন নিও। আমি বুঝতে পারছি ওরা অনেক জ্বালাচ্ছিল মাকে তখন। মা আমাকে না বললেও আমি বুঝতে পারছি। কি আর করার, মায়ের কাছে দিয়ে আসছি। যাই হোক, পরে ফোনটা রেখে দিলাম। আরেকজনের ফোন দিয়ে বেশিক্ষণ কথা বলা যায় না। এমনি করে বেশ কিছুদিন কেটে গেল। সাহেবদের বাড়িতে আমি ঠিকমতো কাজ করতে শুরু করলাম। এই ধরুন বাচ্চা স্কুলে নেওয়া দেওয়া এবং ঘরের কিছু কাজ। এভাবে প্রায় 1 মাস হয়ে গেল। আমি প্রথম বেতন পেলাম। প্রথম বেতন পেয়ে বাড়িতে টাকা পাঠালাম এবং কম দামে একটা মোবাইল কিনতে বললাম এবং বাচ্চাদের কিছু খেলনা এবং জামা কাপড়, আমার বড় ছেলেটাকে স্কুলে ভর্তি করার জন্য সব ধরনের প্রস্তুতি মাকে নিতে বললাম এবং বাচ্চাদের খরচপাতি দিলাম। এক কথায় প্রথম মাসের বেতনে যা টাকা সব বাড়িতে পাঠালাম।
কেননা আমি আমার বাচ্চাদের জন্য এখানে আসছি, তাদের সব কিছুর দায়িত্ব নেওয়াই আমার কাজ। এভাবেই বাচ্চাদের খবর নিতে থাকলাম। আস্তে আস্তে আমার বাচ্চারা একটু শক্ত অবস্থান করেছে। এমনি ফোন দিলে কান্নাকাটি করে আর এমনি মোটামুটি নর্মালে থাকার চেষ্টা করতেছে। অন্যদিকে আমার সাহেবের স্ত্রী গর্ভবতী, 4 মাস সময়। আমি এখানে আসছি প্রায় 1.5 মাস হয়ে যাচ্ছে। মোটামুটি বাসায় কাজ আমি বুঝে নিয়েছি। সারাদিন আমাকে অনেক কাজ করতে হতো। মাঝে মাঝে আমি সাহেবকে চা বানিয়ে দিতাম। তখন সাহেব একা থাকলে আমার রূপের প্রশংসা করত। আমার দিকে কেমন জানি ভিন্ন নজরে তাকাতো। সৌদি আরবের সাহেব আমার দিকে খারাপ নজরে তাকাচ্ছে। ইদানিং সে আমাকে কি জানি বোঝাতে চেষ্টা করতেছে, কিন্তু ওনার আকার ইঙ্গিতে বোঝা যায় আমাকে সে পছন্দ করে। একদিন আমাকে সাহেব লুকিয়ে কিছু টাকা দিয়েছে। আমি ভেবেছি মাসের 15 দিন বেতন দিয়েছে নাকি। পরে আমি গুনে দেখি এখানে বাংলা টাকায় 10,000 টাকার মতো হবে। পরে সাহেব আমাকে বলল, তোমাকে আমার ভালো লাগে তাই দিয়েছি। আমি ভেবেছি হয়তো উনি আমাকে মায়া করে দিয়েছে, কেননা আমি তাদের বাসায় কাজ করে দেই। আমি গরিব অসহায় এই ভেবে হয়তো আমাকে দিয়েছে। আবার আমার সম্পর্কে উনি জানতো যে আমার স্বামী মারা গেছে, আমার দুটো বাচ্চা আছে, এগুলো সাহেব সব জানতো। আমি ভেবেছি এই ভেবে উনি আমাকে এই টাকা দিয়েছে। আমি খুশি মনে টাকা নিয়ে আমার রুমে রেখে দিই। এরকম কিছুদিন চলে গেল। আমি আমার বাচ্চাদের সাথে সব সময় কথা বলতে পারতাম না, কেননা এখনও আমি মোবাইল কিনতে পারি নাই। আমার একটা মোবাইল দরকার ছিল। গত মাসের বেতনের টাকায় সম্পূর্ণ বাড়ি পাঠিয়ে দিই এবং সেই টাকা আমার মা খরচ করে একটি মোবাইল কিনে এবং অন্যান্য কাজে ব্যয় করে। একদিন হঠাৎ সাহেব আমাকে একটা মোবাইল গিফট করে। আমি মোবাইলটি পেয়ে অবাক। মোবাইলের ভেতরে সিম সহ সব কিছু করে দেয়। উনি হয়তো জানতো আমি কম বুঝি, তাই সম্পূর্ণ সেটিং করে দেয়। আমি মোবাইল পেয়ে সাহেবের প্রশংসা করলাম, তাকে অনেক ধন্যবাদ জানালাম। সাহেবকে আমি সম্মানের সাথে দেখলাম। মোবাইলে কিভাবে কল দেয়, ইমো বা হোয়াটসঅ্যাপ কিভাবে ব্যবহার করে এই বিষয়ে আমাকে শিখাইতেছিলেন। আমি তার থেকে একটু দূরে বসে শিখতে চাই, উনি আমাকে কাছে ডাকছেন। আমিও কিছু না ভেবে একটু কাছে গিয়ে শিখছিলাম। হঠাৎ ম্যাডাম রুমে আসলো। আমি তাকে দেখে একটু দূরে সরে বসলাম। ম্যাডামকে দেখে সাহেব বলতে শুরু করলো, রুনাকে মোবাইল চালানো শিখাইতেছি। একটা কথা বলা হয়নি, আমার নাম রুনা আক্তার। তাই ম্যাডাম কোনো সন্দেহ আকারে দেখেনি ব্যাপারটা। ম্যাডাম অনেক খুশি হয়েছেন আমাকে মোবাইল কিনে দেওয়ার জন্য এবং আমাকে সব কিছু শেখানোর জন্য, কেননা ম্যাডামের সাথে আমার সুখ দুঃখের ব্যাপারে আলাপ করি মাঝে মাঝে। একটা সত্যি কথা বলতে আমি ভালো একটা ম্যাডাম পেয়েছি। ওনার ব্যবহার আমাকে অনেক মুগ্ধ করে, কিন্তু সাহেবের চোখ দেখে মাঝে মাঝে আমি ভয় পাই, কেননা উনি আমাকে একটু ভিন্ন চোখে দেখে। এটা আমি বুঝতে পারি, কেননা আমি একজন মেয়ে। একজন মেয়ে বুঝতে পারে একজন ছেলের দৃষ্টিভঙ্গি, তার দিকে কেমন তাকানো, তেমনি আমি বুঝি। মোবাইল কিনে দেওয়ার পর আমি আমার বাচ্চাদের সাথে কথা বলি ফোন দিয়ে। আর এখন থেকে ভেবে নিয়েছি প্রতিদিন বাচ্চাদের সাথে একবার করে কথা বলবো। অনেকদিন পর বাচ্চাদের সাথে কথা বললাম। আমার মেয়েটা একটু কান্নাকাটি করলেও আমার ছেলেটা শক্ত অবস্থায় এই মুহূর্তে আছে। আমার ছেলেটাকে আমি বললাম তোমাকে এটা কিনে দিব, মেয়েটাকে বললাম তোমাকে আমি এটা কিনে দিব, ওটা কিনে দিব, এরকম বিভিন্ন কেনাকাটা দেওয়ার কথা বলে ওদেরকে আমি সান্ত্বনা দেই।
ওদের জন্য গ্রামের বাড়িতে একটি দোকান বাকি করে দেওয়া হয়েছে। প্রতিদিন 20 টাকা করে দুইজনে 40 টাকা খাবে। অন্যদিকে আমার ছেলেটি নতুন করে স্কুলে ভর্তি করানো হয়েছে এবং মেয়েটাকে স্কুলে ভর্তি করানো হয়েছে। আমি যত কষ্ট করি আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, এখানে আমার আশা ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য। আমি ওর বাবার দায়িত্ব পালন করব, এরকমটা চিন্তা করেই আমার এই সৌদি আরবে কাজে আসা। অনেকেই বলতেছিল নতুন করে সংসার করার জন্য। আমি যদি তখন নতুন একটা সংসার শুরু করতাম, তখন আমার এই বাচ্চাদেরকে আর সুন্দর জীবন দিতে পারতাম না। এরকম অনেকটা চিন্তা করে আলাদাভাবে আমি বিবাহ বসতে ইচ্ছুক ছিলাম না। একজন স্বামীহারা বোন জানে তার জীবনের স্বামী না থাকাটা কতটুকু সমস্যা। একজন বিধবা মহিলা এজন্যই অনেক কষ্টে থাকে। যাই হোক, সেই কষ্ট আমি অল্প বয়সে পেয়েছি আমার স্বামীকে হারিয়ে। এজন্যই আজকে আমি সৌদি আরব। হঠাৎ একদিন রাত্রে শুয়েছিলাম আমার ঘরে। রাত তখন আনুমানিক 11টা। তখন হোয়াটসঅ্যাপে আমার মোবাইলে একটি মেসেজ আসে সৌদি আরবের একটি নাম্বার থেকে। নম্বরটি সেভ করা ছিল না। বিশ্বাস করবেন, মেসেজটি দেখে আমি অবাক। মেসেজে একটি ভিডিও আসে। ভিডিওটি ভালো ভিডিও ছিল না, বিদেশি একটি ছেলে মেয়ের নোংরা ভিডিও। ভিডিওটি দেখে আমার খারাপ লাগতে শুরু করলো, কে পাঠালো এই ভিডিওটি? পরে আমি একটি বাংলা মেসেজ করলাম, আপনি কে বলছেন? তখন আরেকটি ভিডিও মেসেজ আসলো। এটা দেখলাম সেম নোংরা ভিডিও। এবার আমি ডাইরেক্ট কল দিলাম, কিন্তু কল ধরলো না। পরপর দুইবার কল দিলাম, কিন্তু ফোন রিসিভ করে না। আমি আবার ব্লক করতে জানতাম না, তাই ব্লক দিতে পারছিলাম না। পরে দেখি মেসেজ আর আসতেছে না। এটা ভাবতেছিলাম এগুলো আমাকে কে পাঠালো বা নম্বর কোথায় থেকে আসলো। একটু টেনশনে পড়ে গেলাম, কে এরকম বাজে ভিডিও আমাকে পাঠাচ্ছে। ওই দিন সকাল হলো, সাহেবের ঘরে কফি নিয়ে গেলাম। দেখলাম সাহেব আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। ওনার চাহনি দেখে আমি কফি দিয়ে তাড়াতাড়ি চলে আসি। আমাকে কি জানি বলতে চাইছিল। আমার মনে একটু সন্দেহ হলো, এই মোবাইলের নাম্বার একমাত্র সাহেব জানে, আর এই নাম্বার উনি আমাকে দিয়েছে, হয়তো উনি আমাকে এই ভিডিও পাঠাইছে। তো একদিন ম্যাডাম তার বাপের বাড়ি বেড়াতে যাবে 2 দিনের জন্য, আমাকে একা রেখে যাবে। শুনলাম তার স্বামীও তার সাথে যাবে, এমনটা শুনেছি। অনেক আরবি কথা আমি ভালো করে বুঝতে পারিনি এখনও, মোটামুটি শিখছি কেবল। তাই পরের দিন সকাল সকাল ম্যাডাম এবং সবাই চলে গেল। আমাকে ম্যাডাম অনেক বিশ্বাস করতো, তাই একা বাড়িতে কিভাবে থাকতে হবে এটা বলে গেছে। আমিও ভাবছি এই ফাঁকে বাচ্চাদের সাথে বাড়িতে অনেক সময় কথা বলবো। ম্যাডাম যাওয়ার পরে ফাঁকা বাড়ি পেয়ে মোটামুটি 2 ঘন্টার মতো বাচ্চাদের সাথে কথা বলেছি। দিন পেরিয়ে যখন রাত হচ্ছে, হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি সাহেব এসেছে।